প্রাঙ্গণে সিরি শাখায অগুন মাশে কি উচাশে ক্লান্তিবিহীন ফুল ফোটানো খালা খান্ত কুজন সন্ধবালা ক্লান্তিবিহ ক্লান্তিবিহীন ফুল পটন খালা শান্ত ভান্ত বিজন সে শিরিশ প্রশ্ন সুধায় আমায় দেখি এসেছে কি এসেছে কি আর বছরে এমনি দিনে ফাগুন মাসে কি উচ্ছ্বাসে নাচে কুছি ডালে সর কোন আবার কখন নিদিনে ফাগুন মাসে কিয় রইবে শ্রব পেতে আলো খোজনি রু চরণ ডাল ডালগুলা ডালগুলা রইবে পেতে আলো খোঁজনের চরণ শব্দ মেতে প্রত কি সর্বামায় কিবি কি আসে প্রশ্ন জানাই পুষ্প বিঘ আগুন মাসে সে হৈ গা তারা রাতে তার নিমেষ গণন হয় নিকি মর সারা প্রত্যুহ প্রঙ্গনময় বনির বাতাস মিল